anwar ali নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসা এখনও বাকি। তবে তার আগে অ্যালেক্স সাজি ও ভিগনেশের সাথে কথা বলেছে ইস্টবেঙ্গল ক্লাব। তবে সেটাই চূড়ান্ত হবে আনোয়ার আলীর কী সিদ্ধান্ত আসে তার ওপর ভিত্তি করে। নিশু কুমারের চোটের পর লেফট ব্যাক ভিগনেশকে নিতে চাইছে ইস্টবেঙ্গল। তবে হায়দ্রাবাদের চুক্তিবদ্ধ এই ফুটবলার ইতিমধ্যে এআইএফএফ এর কাছে রিলিজ চেয়েছে। আর্থিক কারণে ডুবতে থাকা হায়দ্রাবাদ ক্লাবের ভবিষ্যৎ এখন অন্ধকারে। এখন দুই ডিফেন্ডারকে নেওয়ার ক্ষেত্রে ইস্টবেঙ্গলের নজর এআইএফএফ এর সিদ্ধান্তের ওপর নির্ভর করেছে। যদিও anwar ali দিল্লি এফসিতে রেজিস্টার হওয়ার জন্য mohun bagan এর কাছে চিঠি চেয়েছে, তারপরেই চূড়ান্ত সই করবে ইস্টবেঙ্গলের জন্য। তবে mohun bagan কে ক্ষতিপূরণ কে দেবে, east bengal নাকি দিল্লি এফসি, নাকি east bengal, দিল্লি ও আনোয়ারের তিন পক্ষ, সেটা জানতে এখনও কয়েকদিন অপেক্ষা করতে হবে।
অন্যদিকে আনোয়ার আলীর ইস্যুতে পরবর্তী শুনানি আগামী দশই আগস্ট। সব পক্ষকে উপস্থিত থাকার নির্দেশ পিএসএসির পক্ষ থেকে। তবে ইংল্যান্ডের মাটিতে ইতিহাস তৈরি করল বাঙালির কোচ শঙ্করলাল চক্রবর্তী। এক গোলে পিছিয়ে থেকেও এভারটন যুব দলের বিরুদ্ধে দুই একে জয়। পরবর্তী ভারতীয় দল হিসেবে নেক্সট জেন কাপে কোনো বিদেশি দলের বিরুদ্ধে ম্যাচ জিতল। দশই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত, আনোয়ারের সাথে উপস্থিত থাকতে হবে ইস্টবেঙ্গলকেও।